বাংলাদেশে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েট ডিনের রুমের নেম প্লেটের রংধনু সাইন ছিল, তাতে লেখা ছিল my door is open to everyone. স্পষ্ট যে তিনি ট্রান্সজেন্ডার ও সমকামিতার সমর্থক। অবশ্য প্রতিবাদের পরে সাইনটা সরিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে প্রকাশ্যে এই ধরনের ধৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত? দেখুন, আমরা জানি আমাদের প্রচলিত আইনেও সমকামিতা এটা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে এটাকে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের সকল বর্ণের মানুষ সমকামিতাকে ঘৃণা করে এবং এটাকে পাপ অপরাধ মনে করে, অন্যায় মনে করে। অর্থাৎ এদেশের মানুষের মূল্যবোধ পরিপন্থী একটি কাজ এটি। সেটিকে পশ্চিমা দুনিয়া থেকে যারা আমদানি করার চেষ্টায় রত আছেন বা লিপ্ত আছেন, সেই মানুষগুলো বেশিরভাগই আসলে বিদেশিদের দৃষ্টি আকর্ষণ করা, তথাকথিত সুশীল সাজা, বিভিন্ন দেশে ভিসা প্রাপ্তি কিংবা বিভিন্ন দেশ থেকে নানান প্রজেক্ট পাওয়ার জন্য এই কাজগুলো সাধারণত সচরাচর করে থাকেন। যে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ একটি কর্মকে ঘৃণা করে, যে দেশে প্রচলিত আইন একটা জিনিসকে অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে, সেটাকে সহজীকরণের যে প্রচেষ্টা, সেটা হলো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, সেটা হলো গণবিরোধী কর্মকাণ্ড, গণের আকাঙ্ক্ষা বা মানুষের আকাঙ্ক্ষার বিপরীত কাজ করার মধ্য দিয়ে মানুষকে শত্রু জায়গা দাঁড় করানো হচ্ছে। বিধায় এই জায়গাটাতে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে এবং অন্যায়কারীরা কোনোভাবে যাতে অন্যায় করে পার না পায় সেদিকে খেয়াল রাখতে হবে।